ইসলামকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য, আমার নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? শেষ কথা বলে শোনেন, এই শতাব্দীতে পৃথিবীতে মুসলমানদের বিজয় কেউ দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। হিসাব খুব সহজ, উনিশশো চব্বিশ সাল থেকে দু হাজার চব্বিশ তারা পিটাইছে, মারছে। দু হাজার এই শতাব্দীতে মুসলমানরা মারবে ইনশাআল্লাহ। গত শতাব্দীতে পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলমানরা পরাজিত হয়েছে, এই শতাব্দীতে পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলমানরা বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন এই শতাব্দীতে আফগানিস্তানে ইসলামের পতাকা উড্ডীন হয়েছে, এই শতাব্দীতে সিরিয়ায় উড্ডীন হয়েছে। আপনারা জানেন আফ্রিকায় ইসলামের পতাকা উড্ডীন হওয়ার কাছাকাছি আছে। এই শতাব্দীতে জাজিরাতুল আরবে আবার ইসলাম ফিরবে, এই শতাব্দীতে তুর্কিতে ইসলাম ফিরবে, এই শতাব্দীতে ইয়ামানে ইসলাম ফিরবে, এই শতাব্দীতে তুর্কিস্তানে ইসলাম ফিরবে, এই শতাব্দীতে হিন্দুস্তানে ইসলাম ফিরবে ইনশাআল্লাহ। এই শতাব্দীতে বায়তুল মাকদিস বিজয় হবে। এই শতাব্দী না, আগামী বাংলাদেশে কালেমার পতাকাকে বিজয় করার জন্য, ইসলামের পতাকাকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? সুতরাং আমাদের নেতা পীর সাহেব চরমোনাই বলেছেন, ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার এক ভোটের বাক্স একটা হচ্ছে ইনশাআল্লাহ। ইসলাম দেশ ও মানবতার পক্ষে যে থাকবে তার পক্ষে প্রাণপণ লড়াই করার জন্য আমরা যদি বিজয়ীও না হয়, আমরা তো রাজনীতি করে ইবাদতের নিয়তে, আমরা তো এক কাপ লাল চা খাওয়ার জন্য অথবা এক দুইটা আসন পাওয়ার জন্য অনেকে রাজনীতি করতে পারে, এক দুইটা আসনের জন্য আদর্শ বিক্রির রাজনীতি ইসলামী আন্দোলন কখনো করেনি, সামনেও করব না। সুতরাং ইসলাম দেশ মানবতার পক্ষে এবার যাকে পেশ করা হবে তার পক্ষে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন তো ইনশাআল্লাহ? ইসলামকে বিজয় করার জন্য ঐক্যবদ্ধ থাকবেন তো ইনশাআল্লাহ? ইসলামকে সংসদে নিয়ে সকল তন্ত্রমন্ত্রকে কবর দিয়ে আমার নবী আমাদেরকে যে আদর্শ দিয়েছেন, আল্লাহ কোরআনে যে বিধান দিয়েছেন, সেই কোরআনের আইনে আমার নবীর আদর্শে তাকওয়াবান মুত্তাকি খুদাবির আল্লাহওয়ালা নেক মানুষরা বাংলাদেশ চালাবে, এটা আপনারা চান কি চান না? সুতরাং ইসলামের বাংলাদেশ গড়ার জন্য প্রাণপণ পরিশ্রম করতে সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ ইসলামের বাংলাদেশের পক্ষে কাজ করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই বলি মারহাবা। অত্যন্ত চমৎকার, গোছালো, তথ্যবহুল, সুন্দর বক্তব্য উপস্থাপন করলেন আমাদের আজকের প্রধান বক্তা, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সম্মানিত সাধারণ।